150 দিন পর বাসা থেকে বের হলাম, সবকিছু কেমন জানি নতুন নতুন লাগতেছে। হায় হায়, আমি কোন ভার্সিটিতে পড়তাম সেটাও তো ভুলে গেছি। এই যে ভাই, নোয়াখালী বিভাগটা কোন দিকে একটু বলতে পারবেন?
আপনি এত আনস্মার্ট কেন রে ভাই, গুগল ম্যাপ দেখতে পারেন না?
ও তাই তো, thank you Google ম্যাপের কথা মনে করে দেওয়ার জন্য। এই তো গুগল ম্যাপটা পাইছি, কিন্তু এই ম্যাপে নোয়াখালী কই, নোয়াখালী কই? এই তো এই ম্যাপের কেন্দ্র সই, তার মানে এই নোয়াখালী সামনে গিয়ে ডানে গিয়ে দক্ষিণে। এই যে নোয়াখালীর বন্ধুরা, I am coming. এই পিপ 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 পিপ, এ ভাই সরেন, এই পিপ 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 পিপ। টাকা তো শর্ট, এটিএম বুথ থেকে টাকা তুলতে হবে, কিন্তু এটিএম বুথ কেমনে ব্যবহার করে আমি তো সব ভুলে গেছি। লকডাউন আমার মাথার অর্ধেক ব্রেন কমে দিচ্ছে রে। ও হো, মনে পড়েছে মনে পড়েছে, টাকা দিয়ে টাকা তুলতে হবে। এমা, এ কি হলো, আমি তো আটকে গেলাম। এমা এমা, বেটা বার হ। এ এ এ এ ভাই, এ ভাই ট্রেন, এ ভাই দাঁড়াও রে ভাই, দাঁড়াও রে, এ ভাই ট্রেন দাঁড়াও রে।
ভাই আসেন আসেন, আমাদের রেস্টুরেন্টের গোবরের পদ্মফুল খেয়ে যান।
গোবরের পদ্ম ফুল, এ আবার কেমন খাবার? ওরে ভাই, নির্মমিত হাতেন কেন দুষ্ট লোক কোথাকার।
এই নেন খাবারের মেনু।
পচা ভাইরাস স্যুপ।
এই তো আমাদের পচা ভাইরাস স্যুপ, একবার খাইবেন তো বারবার চাইবেন।
ওকে দেন তাইলে খাইয়া দেখি, এই সুযোগে একটা ব্লগ করে। হে আমার ইউটিউব চ্যানেলের সদস্যবাসী, কেমন আছো সবাই?
এই নেন আপনার পচা ভাইরাস স্যুপ, সাথে পচা বাসি চিংড়ি মাছের ঠান্ডা তরকারি।
হে হে, এগুলো কি দিয়ে গেল? সব কেমন জানি কাঁচা কাঁচা। এটা কি চিংড়ি মাছ নাকি চিংড়ি মাছের বাবা? ও বমি এসে যাচ্ছে গো। ওয়া, এটা কি পচা ভাইরাস স্যুপ নাকি? কিন্তু এটা কেমনে খায়?
এইভাবে উপরে তুলে মুখের মধ্যে ঢেলে দিন।
ওকে ওকে, বুঝছি বুঝ। ওরে বাবা, স্যুপ দেখি নড়াচড়াও করে, কি আর করার, খেয়ে দেখি। এ হে বাবা, কেমন জানি বাড়া বাড়া গন্ধ।
এ ভাই কেমন লাগলো?
পুরাই জুস ভাই, পুরাই জুস।
খান আরেকটা খান।
না থাক, পেটটা ভরে গেছে। ওকে খাচ্ছি রে ভাই, এত চেতেন কে? আজ আমি শেষ রে মামু।
কেমন লাগছে রে ভাই?
পুরাই মুরগির গুয়ের মতন, I mean পুরাই অস্থির অস্থির। এখনই আমাকে এই রেস্টুরেন্ট থেকে কেটে পড়তে হবে রে মামু, নইলে আমার পাতলা পায়খানা কেউ আটকাইতে পারবে না। হে গাইস, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তোমাদের অসংখ্য ধন্যবাদ।